এই ভিডিওটিতে আমরা দেখব সত্যক সারণীর সাহায্যে আমরা কিভাবে ডি মরগানের উপপাদ্যটি প্রমাণ করতে পারি। আমরা এই ডি মরগানের উপপাদ্যটি দুইটি চলকের জন্য করব। এটি আমাদের সামনে একটি সত্যক সারণী রয়েছে এবং চলো দেখে নেই কিভাবে আমরা ডি মরগানের উপপাদ্যটি প্রমাণ করতে পারি। আমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস রয়েছে, সেটি হচ্ছে আমরা একদম ডানে যে চলকটি রয়েছে, তার মানে যেহেতু আমাদের এ আর বি এখানে রয়েছে, বি এর ক্ষেত্রে আমরা ঘরটি কিভাবে পূরণ করব। বি এর ক্ষেত্রে আমরা প্রথমে জিরো, তারপরে ওয়ান, তারপরে আবার জিরো, তারপরে ওয়ান বসাবো এবং এর ক্ষেত্রে আমরা পরপর দুইটি জিরো, পরপর দুইটি ওয়ান ব্যবহার করব। এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টিপস, কেননা জিরো জিরো সমান ওয়ান, জিরো, জিরো ওয়ান সমান ওয়ান, ওয়ান জিরো সমান টু, ওয়ান ওয়ান সমান থ্রি। আমরা পর্যায়ক্রমে জিরো ওয়ান টু থ্রির জন্য এই সংখ্যাগুলো পেতে পারি, কিন্তু আমরা যদি এই টিপসটি মনে রাখতে পারি তাহলে খুব সহজেই আমরা এভাবে লিখে দিলে আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আমাদের আরও একটি বিষয় মনে রাখা লাগবে, সেটি হচ্ছে আমাদের এখানে চলক কিংবা কয়টি নিতে হবে। সেটি হচ্ছে আমাদের চলক যদি দুইটি থাকে আমাদের, তাহলে এখানে চারটি কলাম করতে হবে বা two to the power N সংখ্যক কলাম করতে হবে, যেখানে এন হচ্ছে চলকের সংখ্যা। আমাদের যদি এখানে এ বি সি থাকতো তাহলে আমাদের two to the power three বা আটটি রো করতে হতো। এটি আমাদের একটু মনে রাখা লাগবে। যেহেতু আমরা এখানে দুই চলকের জন্য উপপাদ্যটি প্রমাণ করছি, তাহলে আমাদের চারটি রো হলেই হবে। চলো এবারে মূল বিষয়ে আসা যাক। আমরা প্রথমে লিখে ফেললাম জিরো ওয়ান জিরো ওয়ান এবং পরের যে কলাম রয়েছে সেটিতে লিখলাম দুইটা জিরো দুইটা ওয়ান। এখন আমাদের এ বার সমান কি হবে? এ যদি জিরো হয় এ বার সমান এটা ওয়ান হবে, জিরো হলে এটা ওয়ান হবে, এটা ওয়ান থাকলে এটা জিরো হয়ে যাবে, ওয়ান থাকলে জিরো হয়ে যাবে, কারণ আমরা জানি জিরো এর কমপ্লিমেন্ট হচ্ছে ওয়ান এবং ওয়ানের কমপ্লিমেন্ট হচ্ছে জিরো। ঠিক একইভাবে বি এর ক্ষেত্রেও আমরা লিখতে পারি ওয়ান, ওয়ান থাকলে জিরো হয়ে যাবে, জিরো থাকলে ওয়ান হবে এবং ওয়ান থাকলে জিরো হবে। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের যোগ করতে হবে। জিরো আর জিরো যোগ করলে জিরো হয়, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হয়, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হয়, আর ওয়ান আর ওয়ান যোগ করলে তো আমরা জানি ওয়ান হয়। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যোগফলটিকে আমাদের কমপ্লিমেন্ট করতে হবে। তার মানে জিরো থাকলে এখানে ওয়ান হবে আর ওয়ানগুলো জিরো হয়ে যাবে।
এবারে আমাদের যে কলামটি রয়েছে সেটিতে দুইটি সংখ্যাকে আমাদের গুণ করতে হবে। জিরো আর জিরো জিরো হয়, জিরো আর ওয়ান গুণ করলে জিরো হয়, ওয়ান আর জিরো গুণ করলেও গুণফল জিরোই থাকে, এবং ওয়ান আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে আমরা গুণফল ওয়ান পেতে পারি। এখন আমরা যদি এই গুণফলটিকে আবার পরিপূরক করে দেই তাহলে দেখতে পারবো এটির পরিপূরক হচ্ছে ওয়ান এবং ওয়ানের পরিপূরক হচ্ছে জিরো। এবার আমাদের যে কলামটি রয়েছে সেটি হচ্ছে A bar plus B bar, তার মানে এই দুটি কলাম নিয়ে আমাদের কাজ করতে হবে। আমরা যদি ওয়ান আর ওয়ান যোগ করি তাহলে যোগফল ওয়ান পাবো, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান পাবো, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান পাবো এবং জিরো জিরো যোগ করলে জিরো পাবো। আমাদের কলামগুলোর যোগ করার সময় একটু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু এই বিষয়টি অনেকগুলো কলাম থাকার কারণে কিংবা অনেকগুলো রো থাকার কারণে খুব সহজেই ভুল যেতে পারে। এবারে আমরা শেষ কলাম নিয়ে কাজ করব। এটিতে রয়েছে এ বার ডট বি বার, তার মানে আমাদের আবার এই দুটি কলাম নিয়ে কাজ করা লাগবে। আমরা যদি ওয়ানের সাথে ওয়ান গুণ করি আমাদের গুণফল হবে ওয়ান, এবং ওয়ানের সাথে জিরো বা অন্য সব কিছু গুণ করলেও জিরোই থেকে যাচ্ছে। এবারে চলো আমাদের উপপাদ্যটি দেখে আসি। আমাদের উপপাদ্য হচ্ছে A plus B bar equal to A bar dot B bar. দেখে নেই আমরা এখানে কোথায় রয়েছে সেটি। এটি এখানে একটি রো রয়েছে যেটি হচ্ছে A plus B bar equal to কি A bar dot B bar, সেটি হচ্ছে এইটি। দেখো আমরা যদি এই রোয়ের সাথে এই রোয়ের তুলনা করি এটি কিন্তু একই থাকছে, প্রথমটি ওয়ান তারপরেরটি জিরো। এই রোয়ের ক্ষেত্রেও এই কলামের ক্ষেত্রেও কিন্তু এটি সেম। পরের বার আমরা আরেকটি উপপাদ্য যদি দেখতে চাই সেটি হচ্ছে A dot B whole bar equal to A bar dot B bar, যেটি আমাদের ছিল ডি মরগানের উপপাদ্য। সেটি কোন দুইটি? সেটি হচ্ছে A dot B whole bar equal to A bar plus B bar. এটি হচ্ছে আমাদের এই রোটা এবং এ বার ডট বি বার হচ্ছে এটি। দেখো আমাদের এই দুটি রো, এই দুটি কলাম কিন্তু সেম। তার মানে আমরা সত্যক সারণীর সাহায্যে খুব সহজেই এই ডি মরগানের উপপাদ্যটি প্রমাণ করে ফেলতে পারি। আমরা যদি পরিশেষে বলতে চাই তাহলে যে বিষয়গুলো আমাদের মনে রাখা দরকার সেই বিষয়গুলো হচ্ছে আমরা একদম ডানের চলকে জিরো ওয়ান জিরো ওয়ান এভাবে বসাবো এবং বাম দিকে জিরো জিরো ওয়ান ওয়ান এভাবে বসাবো। এরপরে যদি আরও একটি কলাম থাকতো তাহলে আমরা চারটা জিরো চারটা ওয়ান এভাবে বসাতাম।
এরপর আমাদের যে কাজটি করা লাগবে সেটি আমরা আগের ভিডিওগুলোতেই দেখে এসেছি। ঠিক আমাদের উপপাদ্যগুলো কিংবা স্বতঃসিদ্ধগুলো প্রয়োগ করে আমরা যদি উত্তর করে ফেলতে পারি তাহলে আমরা খুব সহজেই দেখতে পারবো আমাদের Boolean উপ ডিমর্গানের উপপাদ্যের যে দুটি কলাম রয়েছে সেই দুটি কলাম মিলে যাবে। ঠিক যেমন এখানে A plus B whole bar equal to A bar dot B bar হয়েছিল এবং A dot B whole bar equal to A bar plus B bar হয়েছিল, ঠিক যেমন এখানে হয়েছে।